সকালে রেডি তো?
হ্যাঁ।
আবার এক অদ্ভুতপূর্ণ নতুন খেলা নিয়ে চলে এসেছি। এখানে আমার এখানে একটা বোর্ড আছে, বোর্ডে ফুলের নাম লেখা আছে এবং সেই প্রত্যেকটা ফুলেরতে প্রাইজ দেওয়া আছে। তোমরা যারা যারা ফুলের নাম সঠিক বলতে পারবে সেই প্রাইজটা তোমরা জিতে নিতে পারবে। Ready, 1 2 3 start. যদি বলো।
গোলাপ।
জ্যোতি সঠিক বলেছে, তাই জিতে গেছে 10 টাকা। হ্যাঁ নাও। নেক্সট।
জবা।
পুষ্পিতা সঠিক উত্তর দিয়েছে, তাই পুষ্পিতা পেয়ে গেছে জবার 20 টাকা। এই নাও 20 টাকা নিয়ে নাও। নেক্সট।
শিউলি।
দিদি আবার সঠিক উত্তর দিয়ে দিয়েছে, শিউলি। দিদি পেয়ে যাচ্ছে 200 টাকা।
200 টাকা। না নি না।
এই নাও 200 টাকা। নেক্সট।
দোপাটি।
দোপাটি নেই। নেক্সট।
তাহলে কি
চলে আসো এদিকে না।
আর নেই?
কি বললে? মা জিতে গেছে 10 টাকা বেলফুলের জন্য।
খাও।
নেক্সট।
জুই।
নেক্সট। এখনো সুযোগ আছে বড় উপহার পাওয়ার জন্য।
চন্দ্রমল্লিকা।
নেক্সট।
রজনীগন্ধা।
নেক্সট।
গাঁদা।
গাঁদা ফুল দিদি সঠিক উত্তর দিয়েছে, দিদি পেয়ে গেছে 100 টাকা। এ নাও তোমার 100 টাকা প্রাইস। নেক্সট।
জবা।
জবা হয়ে গেছে। নেক্সট।
হয়ে গেছে।
চন্দন মল্লিকা ফুল।
নেক্সট। হয়নি।
টগর।
হয়নি। নেক্সট।
চাপা।
হয়নি।
ডালিয়া।
ডালিয়া পুষ্পিতা সঠিক উত্তর দিয়েছে, তাই পেয়ে গেছে পুষ্পিতা 50 টাকা।
এ নাও, 50 টাকা পুষ্পিতাকে দিয়ে দেওয়া হলো। নেক্সট।
চন্দ্রমল্লিকা।
হয়নি। আর একটা মাত্র ফুলের নাম বাকি আছে, সেটাতেই সব থেকে বড় প্রাইজ আছে।
বেলি ফুল।
বেলি ফুল হয়নি। নেক্সট।
কি নাম বলো?
ফুলের নাম বলো, ফুলের নাম বলো।
টগর ফুল।
হয়নি। আজকেও কি অপশান দিতে হবে?
না না না, অপশন দিতে হবে না, অপশন দিলে তাই ভালো হয়।
নেক্সট।
মুখে দিতে না টাকা।
শিউলি।
যাবো যাবো
হয়নি। এবার দেবো অপশান।
যাবো যাবো যাবো
সাপের মতো ফনা ধরে।
যাবো কি শুনিনি?
সাপের মতো ফনা ধরে।
হয়ে গেছে। নাক চম্পা।
হ্যাঁ, যদি পেয়ে গেছো 500 টাকার প্রাইস, সব থেকে বড় প্রাইস জ্যোতিকে তুলে দিলাম।
টাকা দেখান, আমি টাকা দেখাচ্ছি।
পুষ্পিতা, তুমি কত পেয়েছো?
70 টাকা।
70 টাকা। দিদি?
আমি 300 টাকা।
300 টাকা। বাপ রে বাপ। কাকি?
একদম পুরো।
কাকি কোনো ফুলের নাম জানেই না। জ্যোতি?
510।
510, সব থেকে বেশি 510।
আমরা 10 টাকা, 10 বাবা 10 টাকা, 10 টাকা।
মা 10 টাকা। মা কিছু পাইনি।
চলো চলো।